আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি প্রবাসীদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, বিশেষ করে যে যেই দেশে আছেন না কেন, বাংলাদেশের বেশ কিছু অ্যাপস দেখা গেছে আপনি প্রবাসে থাকা অবস্থায় ডাউনলোড করতে পারেন না গুগল প্লে স্টোর থেকে। এই সমস্যাটা অনেকেই আমাদের পূর্বের ভিডিওগুলোতে বিভিন্ন ব্যাংকিং অ্যাপসগুলো ডাউনলোড করার ক্ষেত্রে আপনারা ওখানে বলেছেন, তাই এই ভিডিওটি আজকে আমরা মেক করেছি। এটা সবারই এই সমস্যাটা হয়। তো দর্শক, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিও ফলো করে দেওয়ার অনুরোধ করছি। এবং আপনারা যে কোনো পরামর্শ আমাদের ফেসবুকের কমেন্টে অথবা ইউটিউবে ভিডিওর কমেন্টে শেয়ার করবেন, আপনার মূল্যবান মতামত শেয়ার করবেন। একটু কষ্ট দিলাম, এতে আপনার কোনো ক্ষতি হবে না দর্শক, এতে আমরা উপকৃত হব। তো আশা করি আমাদের সাথে থাকার জন্য এই কাজগুলো করবেন। তো চলুন আজকের ভিডিওতে শুরু করি। প্রথমেই গুগল প্লে স্টোরে চলে আসলাম। এখানে দর্শক আসার পর আমরা তো নিয়মিত দেখতে পাচ্ছেন সব ভিডিওতে বাংলাদেশের সব অ্যাপসগুলো খুব সুন্দরভাবে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারছি, কিন্তু যারা পারতেছেন না তাদের জন্য আজকের এই ভিডিও। অনেকেই এই বিষয়ে রিকোয়েস্ট করেছেন। প্রথমেই আপনাকে কি করতে হবে, আগে আমাদের প্রসেসটা দেখাচ্ছি, আমরা কি কিভাবে এটা হলো, আমরা কিভাবে পাচ্ছি। প্রথমে আপনি ওই যে উপরে কর্নারে এই বাটনে ক্লিক করবেন, এরপরে সেটিংসে আসবেন, গুগল প্লে স্টোরের এটা সেটিংসে আসবেন। আসার পর প্রথমেই দেখতে পাচ্ছেন জেনারেল নামে একটা অপশন আছে। দর্শক, বাংলাদেশের যে কোনো ব্যাংকিং সম্পর্কে আমাদের অলরেডি ভিডিও আপলোড করা আছে, আপনারা সেগুলো ঘুরে দেখতে পারেন। জেনারেল অপশনে আপনি যখন ক্লিক করবেন, দর্শক আরেকটি কথা বলে রাখছি, ভিডিওটি একটু বড় হবে তাই ধৈর্য সহকারে দেখতে হবে, এতে আমি ক্ষমা প্রার্থী, কারণ অনেকে অনেকভাবে বোঝেন না। যারা বোঝেন তাদের জন্য ভিন্ন কথা, যারা বোঝেন না এই জন্য তাদের জন্য বিস্তারিত আমরা ভিডিওতে কথা বলছি, তাই ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখুন। এখানে অ্যাকাউন্ট দুই নম্বর অপশনটি জেনারেলে ক্লিক করার পর একটা নিচে পেজ খুলছে, অ্যাকাউন্ট অ্যান্ড ডিভাইস, এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এখানে যখন আসবেন দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই করা আছে বাংলাদেশের লোকেশনে, এজন্য বাংলাদেশের সব অ্যাপসগুলো কিন্তু আমি বিদেশে বসেই ডাউনলোড করতে পারছি। আপনার এটা যদি দেখা যায় আপনি সৌদিতে আছেন অথবা কাতার, দুবাই, মালয়েশিয়া, সিঙ্গাপুর, যে যে দেশে আছেন, ওটা কোনো কারণে যদি ভেরিফাই হয়ে যায় অথবা ভেরিফাই না হলে কীরকম আসবে সেটাও নেক্সটে দেখাচ্ছি। এখন দেখুন, আমি সার্চ বারে গিয়ে হোম পেজে গিয়ে সার্চ বারে যদি আলাপ লেখি খুব স্মুথলিভাবে চলে আসছে ডাউনলোড অপশন। এবং আমি যদি দেখাচ্ছি পূবালী ব্যাংকের পিআই ব্যাংকিং, এই অ্যাপসটাও বিদেশ থেকে ডাউনলোড করা যাচ্ছে না, এটার সম্পর্কে অনেকেই আমাকে বলেছেন, তাদের জন্য অনেক বেশি উপকৃত হতে পারবেন। আর পূবালী ব্যাংকে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন সে সম্পর্কে ভিডিওগুলো আমাদের দেখে নেবেন।
তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের গুগল প্লে স্টোরে কিন্তু সবগুলো অ্যাপস অ্যাভেলেবেল আছে, ডাউনলোড করার অপশন চলে আসে। তো আপনি কি করবেন, আপনি যদি আপনার অ্যাকাউন্ট গুগল প্লে স্টোরের অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যায়, সেক্ষেত্রে আবারও আইকনে ক্লিক করার পর এই যে লাল দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই অপশনগুলোতে আপনি ক্লিক করবেন। এখানে আপনি নতুন একটি ভেরিফাই যদি না হয় তাহলে আপনার নতুন জিমেল খোলার দরকার নেই, তারা একটু অপেক্ষা করেন এবং ভিডিওটি দেখতে থাকেন। যাদের ভেরিফাই কোনো কারণে হয়ে গেছে তারা নতুন একটি জিমেল খুলতে হবে। ক্রিয়েট অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করবেন, এরপরে পার্সোনাল কাজের জন্য খুলতে চাচ্ছেন তাই পার্সোনালের উপরে ক্লিক করবেন। এখানে ফার্স্ট নেমের জায়গায় আপনার নামটি দিয়ে দিবেন। আমি মনে করি প্রত্যেক দিন জিমেল খোলার দরকার নাই, খুব সুন্দরভাবে ছোট ইয়া দিয়ে ইউজার নেম দিয়ে আপনি খোলেন, যেটা একটা জিমেল দিয়ে আজীবন ইউজ করতে পারবেন। তো আমরা যেহেতু বাংলাদেশি নাগরিক, তো অবশ্যই লোকেশনটা এইভাবে বাংলাদেশে সেট করে রাখলে আপনি চাইলে আপনার লাইফের জন্য দুইটা জিমেল ইউজ করতে পারেন। প্রথমে আপনার নামটি দিয়ে দিবেন, এরপরে আপনার সঠিক জন্মসাল, তারিখ, মাস এগুলো দিয়ে দিবেন। এরপরে আপনার জেন্ডার সিলেক্ট করতে হবে, আপনি ফিমেল নাকি মেল এটা সিলেক্ট করে দিবেন। তো আমি জাস্ট এখানে এক্স্যাক্টলি যেগুলো দেওয়া দরকার এগুলো দিচ্ছি না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এরকমটা দেখিয়ে দেখানোর জন্য দিচ্ছি আর কি। তো নিচ থেকে নেক্সট অপশনে আপনি যখন ক্লিক করবেন আপনাকে নিয়ে যাবে নেক্সটে। এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক দুইটা ইমেল ক্রিয়েট করা আছে। আপনি চাইলে আপনার যদি এই দুইটা পছন্দ হয় এটা ইয়া করে নিতে পারবেন, আর যদি আপনার নিজের ইচ্ছা মতো আপনি জিমেলটাকে ক্রিয়েট করতে চান তাহলে তিন নম্বর অপশনটাতে ক্লিক করতে হবে। তিন তিন নম্বর অপশনে ক্লিক করে তখন আর উপরের দুইটা জিমেল থেকে অটোমেটিকভাবে দেখা গেছে আপনাকে ক্রিয়েট করে দেবে। আপনি চাইলে সেটাও ইউজ করতে পারেন যদি সহজ মনে হয়, অথবা আপনি নিজের ইচ্ছা মতো আপনি বানিয়ে নিতে পারেন। যেমন আমি আমার আমাদের চ্যানেলের নাম দিয়ে হাবিব টেকনোলজি নামে, শুধু হাবিব টেকনোলজি নামে অলরেডি দেখা যাচ্ছে আছে, এখানে হাবিব টেকনোলজি ডাবল ফাইভ এটা দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন হাবিব টেকনোলজি নামে অলরেডি অ্যাভেলেবেল জিমেল আছে, আমরা সেই নামে খুলতে পারবো না। এখন যদি আমরা অন্য আরেকটা নেম দিই Habib tech three four nine at the rate Gmail dot com, এটাও দেখা যাচ্ছে অ্যাভেলেবেল আছে। তো এভাবে আপনি আপনার পছন্দ মতো আর কি ক্রিয়েট করে নিতে পারবেন। যেমন হাবিব টেকনোলজি জিরো, এটা আমার কাছে ভালো লাগছে, এটা দিয়ে কিন্তু পাওয়া গেছে, এটা এখনও কেউ এই জিমেল বানায়নি। এরপরে আপনি এই জিমেলের জন্য একটি পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটি অবশ্যই ক্যাপিটাল লেটার, স্মল লেটার এবং সংখ্যা সহকারে দিতে হবে, শুধু নাম্বার দিলেও হবে না। এজন্য দেখতে পাচ্ছেন আমি এইচ দিয়ে দিলাম বড় হাতের, এরপরে টি দিয়ে দিলাম, এরপরে যে কোনো নাম্বার জাস্ট আপনাদেরকে দেখানো যায়, এটা সঠিক না, আমি জাস্ট দেখানোর জন্য দিলাম। তো আমরা আমাদের মতো পাসওয়ার্ড দিয়ে দিব, অন্তত আট সংখ্যা সর্বনিম্ন, উপরে আপনি বারো সংখ্যা দিতে পারবেন। নেক্সটে ক্লিক করবেন, করার পর এখানে উপরের দিকে ঠেলা দিবেন, এরপরে I agree অপশনে ক্লিক করবেন। দর্শক I agree অপশনে ক্লিক করার পর আপনার এই জিমেলটি ক্রিয়েট করা হয়ে যাবে।
তো কিভাবে এই নতুন যে জিমেলটা খুললাম এটা এখন আপনাদেরকে আবার দেখাবো যে আমরা কিভাবে এটাতে বাংলাদেশি লোকেশন সেট করব। তো আমরা আবারও আই বাটনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই অপশনে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন আমাদের নতুন জিমেলটা দেখাচ্ছে, সেটার উপরে ক্লিক করবেন। এখন গুগলে গুগল প্লে স্টোরে আমাদের নতুন জিমেলটা অ্যাড হয়ে গিয়েছে। নতুন জিমেলটা অ্যাড করে নিতে হবে আগে, কারণ আমাদের আগের যে ইয়াটা আছে, জিমেলটা আছে যেটা অফিসিয়াল, সেটাতে অলরেডি। তো এরকম একটা টার্মস অ্যান্ড কন্ডিশনের জন্য ইন্টারফেস আসতে পারে, অ্যাক্সিভের উপরে ক্লিক করে দিবেন। আমাদের যেটা বলতে চাচ্ছি, আমাদের আগের জিমেলে ভেরিফাই অলরেডি করে ফেলেছি, আপনাদের হতে পারে বিদেশের ভেরিফাই হয়ে গিয়েছে, তো তারা তো পারবেন না। তো যাই হোক, আমরা যে নতুন ইয়াটা খুলেছি এটার ভিতরে কিন্তু এখন আমি যেই দেশে আছি সেই দেশের লোকেশন দেখতে পাচ্ছেন। এখন যদি আলাপ সার্চ বারে গিয়ে ইয়া করি, আলাপ লেখি, কোনো অ্যাপসই আসে না। বা অনেক সময় দেখা যাচ্ছে দেখা যাচ্ছে পিআই ব্যাংকিং, যেটা পূবালী ব্যাংকের অ্যাপস, সেটা আসলেও সেটা লক করা আছে। অনেক সময় লেখা উঠতে পারে this apps not available this country, এরকম লেখা উঠতে পারে, মানে এটা ডাউনলোড অপশনই আসে না। বাংলাদেশের অনেক অ্যাপসই আছে যেটা প্রবাসীরা অনেক বেশি ক্ষতিগ্রস্ত বা এই অ্যাপসগুলো ব্যবহার করতে পারছেন না। তো দর্শক, এবার আমরা চলুন হোম পেজে আবার চলে যাচ্ছি। তো দর্শক, হোম পেজে আই বাটনে ক্লিক করার পর সেটিংস অপশনে যাবেন। এই এই অধ্যায়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রথমেই জেনারেল অপশনে ক্লিক করবেন, সেম আগের মতোই অ্যাকাউন্ট অ্যান্ড ডিভাইস এই অপশনে ক্লিক করবেন। করার পর আপনার যদি এই যে দেখেন, আমি কিন্তু সৌদি আরবে আছি, অনেকেই জানেন, এরকম অপশন যদি থাকে তাহলে আপনার জিমেল খোলা দরকার নাই, যেটা প্রথমে বলেছিলাম। এরকম option add card, add credit or debit card, এই অপশনটা যদি থাকে তাহলে আপনার এখনও গুগল প্লে স্টোরটা ভেরিফাই করা নাই, সেক্ষেত্রে আপনার নতুন ইমেল খোলার দরকার নাই। আপনাকে কি করতে হবে, বাংলাদেশের যে কোনো ব্যাংকের একটি ডেবিট কার্ড, মানে একটা কার্ড লাগবে, ভিসা মাস্টার কার্ড, সেটা ডুয়েল কারেন্সি হোক নর্মাল কারেন্সি হোক কোনো সমস্যা নাই। বিশেষ করে যাদের সেলফিনের কার্ড আছে সেটা দিয়েও ভেরিফাই করে নিতে পারবেন। তো অ্যাড কার্ডের উপরে ক্লিক করার পর কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। আমরা এই অপশনটা আসলে স্ক্রিন রেকর্ডিং দিয়ে করার চেষ্টা করেছিলাম, তো এটা হয় নাই, ব্ল্যাক হয়ে গিয়েছে সিকিউরিটি পারপাস, এজন্য আমরা অন্য একটা মোবাইল দিয়ে ইয়ে করছি। যখন কন্টিনিউ অপশানে ক্লিক করবেন এই অপশনটা আসবে। এখানে প্রথমে আপনি বাংলাদেশের যে কোনো ব্যাংকের ভিসা কার্ড বা মাস্টার কার্ড যেটাই থাকুক আপনি সেটা উপরে টাইপ করে দিবেন। এরপরে কার্ডের এক্সপায়ারি ডেট এবং সিভিভি নাম্বার এগুলো দিয়ে দিবেন। কার্ডের উপরে যে নামটা আছে আপনার ব্যাংকের, সে নামটা এখানে দিয়ে দিবেন। এখানে এই যে নামের পর আমাদের এটা চলে আসছে অটোমেটিক প্রবাসী ই সেবায়, এটাই চলে আসছে। আপনার ইমেলের যে নামটা দেওয়া থাকবে ওইটাই চলে আসবে। এরপর নিচে দেখতে পাচ্ছেন আমি যে সৌদি আরবে আছি, আপনি হচ্ছে কাতারে আছেন, দুবাই আছেন, যেই দেশে আছেন ওই দেশের নামটা ওখানে শো করবে। আপনি এটা কি করবেন, ওটার উপরে ক্লিক করবেন। করার পর এখানে বাংলাদেশটা খুঁজে নিতে হবে। উপরের দিকে কিন্তু বি অপশনে বাংলাদেশ থাকে। এই যে বাংলাদেশের উপরে যখন ক্লিক করবেন আবারও বলবে। এবার দেখেন বাংলাদেশে যতগুলো কার্ড সাপোর্ট করে এই সবগুলো কার্ড দিয়েই এটা ইয়া করা যাবে। তো সবগুলো লোগো কিন্তু উপরে দেখাচ্ছে। তো আমরা আমাদের সেলফিনের ভিসা কার্ড দিয়ে দেখাচ্ছি। সিকিউরিটি পারপাস কার্ড হাইড রেখেছি। প্রথমে কার্ডের নাম্বার দিবেন, এরপরে কার্ডের যেই এক্সপায়ারি ডেট আছে বাংলাদেশি, এটা যে কোনো কারোর কার্ড দিয়েই করে নিতে পারবেন আপনারা। এক্সপায়ারি ডেটটা দিয়ে দেবো, এরপরে সিভিভি নাম্বারটা দিয়ে দেবো, পিছনে যে তিন সংখ্যা নাম্বারটা আছে সেটা দিয়ে দেব। দেওয়ার পরে এটা অটোমেটিক উপরে চলে যাবে। এখন আপনার যে কার্ডের উপরে যে নামটা এক্স্যাক্টলি আছে সেই নামটা এখানে দিয়ে দিতে হবে। তো আমরা এটা কেটে দেব, কেটে আমার আমার নিজের নামটাই ধরুন এমডি হাবিবুর রহমান দিয়ে দিলাম, আপনারা আপনাদের নামটা দিয়ে দেবেন। তারপরে নিচে তো লোকেশন বাংলাদেশ এখন চলে আসছে, বাংলাদেশেই থাকবে। তারপর স্টেট অ্যাড্রেস, এখানে আপনার একটা যে কোনো রোডের নাম দিয়ে দিবেন আপনার এলাকার আশেপাশের, যেটা আপনি জানেন। এক্স্যাক্টলি দিতে হবে এমন কিছু না, এখানে জাস্ট বাংলাদেশটা এনাফ আছে। আপনি সবগুলোই চেষ্টা করবেন ফিল আপ করার, যেগুলো যেগুলো আমরা ফিল আপ করছি সেগুলো আপনি একটু মনোযোগ দিয়ে, যেমন আমি এখানে জাস্ট বিটি রোড লেখা দিলাম, আমার জেলার যে কোনো একটা রোডের নাম। এরপরে জেলা বা সিটি, সিটি অবশ্যই আপনি যেই সিটিতে বাংলাদেশে থাকেন যে কোনো একটা দিয়ে দিতে পারেন। তো আমি দেখেছি আমার সিটি, যে কোনো একটা সিটি এখানে টাইপ করে দিচ্ছি। এরপরে ধরুন আমি এখানে চাঁদপুর দিচ্ছি, চাঁদপুরের পোস্টাল কোডটা, অনেকে আছেন পোস্টাল কোডও জানেন না, আপনার এনআইডি কার্ডের পিছনে থাকে অথবা গুগলে সার্চ দিয়ে নেবেন, যে এলাকার নাম লিখবেন পোস্টাল কোডও দিয়ে দিতে পারেন এখানে। এগুলো দিয়ে এতটুকু লিখলেই এনাফ। এরপরে সেভ অপশনে ক্লিক করবেন, সেভ দিয়ে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন একটু সময় নেবে, এটা এরর দেখাবে, এটা কিন্তু অ্যাড হয় নাই। তো আবারও আমরা সেভ দিলাম, একবার দিলেই হবে। তারপর আবারও দেখিয়ে দিচ্ছি সেম এররেই আসবে এটা। এবার আপনি একেবারে গুগল প্লে স্টোর থেকে বের হয়ে যাবেন, একেবারে ক্লিয়ার করে অ্যাপসটা আবারও নতুন করে গুগল প্লে স্টোরে আসবেন, কর্নারে ক্লিক করবেন, কর্নারে ক্লিক করে সেম আগের মতো প্রসেসে সেটিংসে যাবেন, সেটিংস থেকে জেনারেলে আসবেন, জেনারেল থেকে অ্যাকাউন্ট অ্যান্ড ডিভাইস এই অপশন দুই নম্বর অপশনটিতে ক্লিক করতে হবে। এখন দেখতে পারবেন আমার এটারও কিন্তু লোকেশন সৌদি আরব থেকে অটোমেটিক চেঞ্জ হয়ে বাংলাদেশ চলে আসছে। আমি যখন গতবার ছুটিতে গিয়েছিলাম সৌদি আরব থেকে নতুন মোবাইল কিনে বাংলাদেশে গিয়ে যেমন আইএফআইসি ব্যাংকের অ্যাপস নামাইতে পারিনি, এটা অনেকেই আমাদেরকে বিভিন্ন সময় কমেন্ট করেন। এখন দেখেন আমরা যে নতুন জিমেলটা অ্যাড করেছি এটা দিয়ে কিন্তু এখন অ্যাপ সব অ্যাপসগুলো খুব সহজেই কিন্তু গুগল প্লে স্টোরে পাওয়া যাচ্ছে, ডাউনলোড অপশন চলে আসছে, দেখতে পাচ্ছেন আপনারা, একটা লাইভ কিন্তু দেখাইলাম এখানে। তো আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য এতদিন যারা এই সমস্যায় ছিলেন অনেক বেশি উপকৃত হবেন, তাই ভিডিওটি মাস্ট বি শেয়ার করে দিবেন যারা অন্যরা উপকৃত হতে পারে। আর আপনাদের মূল্যবান মতামত শেয়ার করবেন। অনেক কষ্ট করে দর্শক আপনাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করি। আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কথা আছে, যারা নতুন প্রবাসে আসছেন অথবা অলরেডি আছেন, ব্যাংকিং কাজের জন্য, ব্যাংকিং ওটিপিগুলো নেওয়ার জন্য অথবা বিকাশ নগদ সেলফিনের ওটিপি নেওয়ার জন্য আপনি যদি বাংলাদেশি সিম কার্ড রোমিং করতে চান, সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ যারা আমাদের সাথে নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন আমরা কেমন, তাই অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন রবি, এয়ারটেল, গ্রামীণ এবং বাংলালিংক সিম রোমিং করার জন্য। আর যাদের অলরেডি সিম কার্ড রোমিং করা আছে, আপনি বিদেশে আছেন কিন্তু বিকাশ অ্যাপসটি আপনি ব্যবহার করতে পারছেন না, সেক্ষেত্রে আমাদের সার্ভারটি নিয়ে বিকাশ, শুধুমাত্র এই সার্ভারের মাধ্যমে বিকাশ এবং উপায় খুব সুন্দরভাবে বিদেশ থেকে ব্যবহার করতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, অন্য কোনো ভিডিওতে আবারও আপনাদের সাথে।